গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকে একটা ব্লগকে সবাইকে স্বাগত। আরে দেখো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি পড়তিছে, ঝিরিঝিরি করে বৃষ্টি। আর দেখো কি ফুল গাছগুলোর মধ্যে বৃষ্টি পড়তিছে। তারপর একদম বাসি কাজ সেরে চান টান করে ঘরে আসলাম। ঘরে আসলাম কত কি এই যে জানালা খুললাম, খুলে তারপর কী করবো, বিছনার চাদরটা পেতে দেবো। আজকে বিছনার চাদরটা আর কি ধুয়ে দিলাম, বালিশের কাভার, বিছনার চাদর সব কিছু আর কি ধুয়ে দিছি। দিয়ে তারপরে এই দেখো বিছনাটা পেরে নেবো। আর একটা যে পান্না ছিল ওই পান্নাটা পেরে নেবো। আর এখানে সাদা পান্নাটা বাড়া ছিল ওইটাই আর কি ধুয়ে দিচ্ছি। সকাল সকাল অনেকগুলো আর কি কাপড় ধুয়ে দিলাম, দিয়ে চান করে তারপরে ঘরে ঢুকলাম। তারপরে এই যে চান করে কাপড় যে পালা করে রাখছি, দেখো এখানে কয়টা পান্না ধুয়ে দিয়েছি, দুইটা আর কি। অনেকে আজকে কাপড় চোপড় ধুয়ে দিলাম সকালবেলা। বৃষ্টি হওয়ার পর পুরো রোদ উঠে গেল। তারপর কী করলাম না ওই কাপড়গুলো রোদ্রে নাড়িয়ে দিই, তাই একটু আর কি আপনাদের সামনে শেয়ার করলাম। আজকে সকাল থেকে কি করি সারাদিন না করি সব কিছু আর কি শেয়ার করব। আর অনেক কাজে তো থাকে, অনেক কাজ শেয়ার করলে অনেকটাই টাইম লাগবে, ওর জন্য কিছু কিছু আপনাদের কাছে তোলা হয় আর কিছু কিছু তোলা হয় না। তারপর একদম চলে আসলাম অনেকক্ষণ পরে সবজি নিয়ে, আর কি সবজি কাটবো। দুপুরবেলা রান্না তো করতে লাগবে, তা দুপুরবেলা কী রান্না করব তার জন্য আর কি আয়োজন করতেছি। আর এই বেশে দেখো কি রোদ উঠছে, রোদের জন্য বাইরে থাকা থাকাই যায় না, কি তাকানো যায় না। আর ঘরের মধ্যে আমি ভিডিও শ্যুট করতেছি, তবু দেখো রোদের তাপটা আর কি মোবাইলের মধ্যে পড়তিছে, আর একটু আর কি গোলা গোলা দেখা যাচ্ছে। আর যে কাপড়গুলো আর কি ধুয়ে দিচ্ছি শুকাচ্ছে, ওগুলো তুলে এনে আর কি বিছানার উপরে রাখলাম, রেখে এখানে ফ্যানের নিচে আর কি আমি সবজি কাটা চালু করে দিলাম। তাই কী কী সবজি কাটবো সব কিছু আর কি আপনাদের সামনে শেয়ার করব, তার সঙ্গে থাকো, স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো, তাহলে আশা করি আর কি ভালো লাগবে। আর এই যে সবজি কাটা শেষ হলে তারপরে চলে যাব আমি রান্নাঘরে। তা রান্নাঘরটাও তো কিন্তু খুবই গরম লাগে, গরমের জন্য আর কি রান্নাঘরও থাকা যায় না। ভাত বসে দিয়ে এই পেশে যাই ওই পেশে যাই, এতটাই গরম। তারপর এই দেখো চলে গেলাম রান্নাঘরে, একদিকে ভাত বসেছি আর একদিকে ডাল বসেছি। তাই বেশি ডালটা সিদ্ধ হয়েছে, ভাতটাও কিন্তু হয়ে গেছে। তাই এখানে আমি ডালের মধ্যে আর কি কাটা দেবো, মুসুর ডাল তো একটু আর কি কাটা দিলে ভালো হবে, পাতলা করে রান্না করব। আর এই পাশে দেখো আমার পিঠ একদম ঘেমে কি অবস্থা। তারপরে যে ডাল একদম কাটা দিচ্ছি, দেখো ডালের কালারটা হলুদ দিয়ে কিন্তু আমি ডাল কাটা দিই, আর লবণটা দিই আমি সোমবারের সময় লবণ দিই। তারপরে দেখো এখানে তেলের মধ্যে দিলাম রসুন, তারপর ইয়ার পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে তারপরে এই যে ডালটা দিলাম। তার ছোটো বাটিতে নামাচ্ছি তো ধরার অসুবিধা হয়, হাতা দিয়ে দিলাম ডালটা দিয়ে, তারপরে বাকিটা আর কি ঢেলে দিলাম। তাই কী কী রান্না করি রান্নার শেষে আর কি সব কিছু শেয়ার করবো। তারপর দেখো এই যে গরম লাগছিলো, সেইটা ঘরের মধ্যে ছিল তরমুজ। তা মেয়েকে বললাম মা তরমুজটা কাট খাই আর কি, সেই গরম লাগছিলো।
তার মধ্যে ঘরের এইখানে ফ্যানের নিচে আসে এই যে রান্না ওই বেশি করতেছি, এই বেশি এই দেখো তরমুজও খাচ্ছি।
বিনি কি খাই নাই?
মেয়েকে জিজ্ঞাসা করলাম তুই খাইছিস নাকি, তা মেয়ে বললো হ্যাঁ খাইছি। তারপরে পাশের বাড়ির যে ইয়ে ছিল দিয়ে ওকে আর কি দিছে। তারপরে দেখো
একদম রান্নাবাড়ি কমপ্লিট। এখানে করলাম ডাঁটা চচ্চড়ি, এ দেখো সর্ষে বাটা দিয়ে, আর এখানে এই যে ভাত, আর এখানে যে আলু ভাজা, এই দেখো আলু ভাজা করছি পেঁয়াজ লঙ্কা দিয়ে, আর এখানে এই যে মুসুরির ডাল, এই মুসুর ডাল। আজকে অতিরিক্ত গরম, গরমের জন্য আজকে মুসুর ডাল রান্না করলাম। লেবু দিয়ে খাওয়া হবে, গাছের লেবু। তা রান্নাবাড়ি একদম কমপ্লিট, এখন খাওয়া দাওয়ার পালা। এই দেখো খাওয়া দাওয়া, মা আর মেয়ে বসে গেছি খাওয়া দাওয়ার দিকে। এই দেখো ছোটো মেয়ে খাচ্ছে আর আমি খাচ্ছি। এত গরম আজকে, সেই রোদ উঠছে, আর ফ্যানের নিচে বসছি। দেখো মুখ চোখের কি অবস্থা। আর এই যে ভাতের থাল মেয়ের আর আমার, আর ওর বাবা তো কাজে গেছে, তাই আমরা মা আর মেয়ে খাবো। যে কি কি রান্না করছি সব কিছু তো আপনাদের সঙ্গে শেয়ার করছি। খাওয়া দাওয়ার পর তারপরে হচ্ছে দেখো খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ পরে আসলাম আমাদের নতুন ঘরে। নতুন ঘর মানে কি, পুরানো যে আগের টিনের ঘরটা ছিল ওই ঘরটা আর কি আমরা আর কি ঠিক করতেছি, আর কি চালটা ঠিক করি আর কি টিনের বেড়া ফেলে তারপরে এই যে এটা এনে কাঁথা চালু করলাম। তা চলো তোমাদেরকে দেখাই আমার ঘরের কাজ কত দূর হলো। তা এই রুমটাই খালি কমপ্লিট হয়েছে, এই দেখো চতুর্পাকে। তার এখানে খালি একটা বিছনা বসেছে, ওই বিশ্বে জ্বালানা, এই বিশ্বে জ্বালানা। আর এই দেখো এই রুমটা। এই তো চলো দেখাই কত দূর কাজ হলো।
তারপর দেখো আমাদের যে ঘরে আসলাম, এসে আর কি কত দূর কাজ হলো তাই আপনাদের সামনে শেয়ার করতেছি। এই রুমটা একদমই কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো বাইরের দিকটা, ওই রুমটা এখনও কমপ্লিট হয়নি, কিন্তু এখন হাতে কিন্তু একটা পয়সা নেই, ওর জন্য আর কি কাজ বন্ধ হয়ে আছে। তা চলো কত দূর কাজ বাকি আছে ওইটাই আর কি আপনাদের সামনে শেয়ার করব। অনেক কদিন দিকে আর কি বাড়ির ব্লগ দেওয়া হয় না, ওর জন্য আজকে না ঘরেরও কিছুটা আপনাদের সামনে শেয়ার করি, এই বেশি রান্না করি। তা আমার তো লাইফ লাইফে যা যা ঘটে সেটাই আর কি শেয়ার করি, বাড়িতে কি করি না করি ওইটাই শেয়ার করি। তাই এই যে ঘরের ইয়েটা কাজটা শেয়ার করে দিলাম। তারপরে আসলাম বন্ধুরা একদম রাত্রিবেলা। রাত্রিবেলায় দেখো জল টল ভরে নিয়েছি, এখানে খাওয়া দাওয়ার দিকে এখানে ভাত বাড়তেছি পল্লবীর ওর বাবার। তা ভিডিওটা এখানে শেষ করি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমার পাশে থাকো।